আমার ফিটাইব যাবে কি হাত আসেন
হ্যাঁ বাংলাদেশি নেই।
English I love you. আমি বাংলা কাবি, তুমি তোমাকে ভালোবাসি।
তুমি নেই, তুমি নেই, আমি তোমাকে ভালোবাসি।
আমি তো।
কত দিয়ে কিনছেন ভাই? 75 টাকা না? হ্যালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
যে কত পশু যে আসলে মানে মারা যায়, এই যে দেখেন এখানে কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, এই চারটা।
বিয়া হয় ইয়ালা চেম জুমলা শিব হয় সবাই বাংলাদেশি।
বাংলাদেশি না আপনি?
একটা বলছে 71 জুমলা মানে সব 71 করে 71।
হ্যাঁ, আচ্ছা, মানে সবই 71 করে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসলে বর্তমানে কুয়েতের একটা কোরবানি পশুর হাটে আমরা আসছি। আর নর্মালি কিন্তু এখানে কিন্তু বিশেষ করে বাংলাদেশে যেমন বিভিন্ন জায়গায় এলান করে কিন্তু পশুর হাট বসে, কিন্তু এখানে কিন্তু আমি আসলে আমার জানা মতে এমন কোনো এলান করে কিন্তু কোনো পশুর হাট বসে না। বাংলাদেশে কিন্তু বিভিন্ন বড় বড় পশুর হাটে কিন্তু বিশেষ করে দেখেন যে অনেকে মানে তাদের যে প্রিয় পশুটা সেটার নাম কিন্তু রাখা হয়, কিন্তু এই দেশে আসলে কুয়েতের মধ্যে যে তাদের যে প্রিয় পশুটা যদি বড় হয় বা ছোট বা আদর করে কোনো কিছু নাম রাখে কিনা, আজকে আমরা আসলে এই জিনিসটা ট্রাই করবো, এই জিনিসটা চেষ্টা করবো সবার কাছ থেকে জানার জন্য। অ্যাকচুয়ালি কিন্তু এখানে বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু আমাদের বাংলাদেশি ব্যবসায়ী।
يا ابراهيم بابا خلي وين فيديو هذا روح هناك دور فيديو. بابا فيديو هناك هنا هنا خلي
বাংলাদেশি নেই। ও অনেক বড় কুইতে গেছেন। এই হলো আমাদের বাংলাদেশের ব্যবহার, দেখছেন ব্যবহার দেখে শান্ত। তো এই ধরনের আসলে মানুষগুলোকে সবাই কিন্তু ইগনোর করে।
হ্যালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? ভাই আমাদের একজন বাংলাদেশি ব্যবহার শূন্য মানে একদম মুগ্ধ হয়ে গেছে।
কেন ভাইয়া
হ্যাঁ জিজ্ঞেস করলাম ভাই বাংলাদেশি, খালি বালি বাংলাদেশি, আবার
এটা একজন এক রকমের কথা বলে,
বুঝছেন নি, খালি বালি বাংলাদেশি, এটা কোনো কথা হইলো কন? মানে হে মনে কুই দিয়ে গেছে এমন আর। ভাই কোনটা হচ্ছে, কোনটা 65 টাকা হচ্ছে, কোনটা খামসা কোনটা জুমলা, মানে প্রত্যেক প্রতি পিস না? ও প্রতি পিস বলে খামসা মানে 65 টাকা করে। এই যে পাঞ্জাবি পরা যে লোকটা, এই লোকটা আসলে একটু আগে বলছে যে খালি বালি বাঙালি, বুঝছেন নি? এই আরই আমাদের বাংলাদেশের পরিস্থিতি। এগুলো কি ব্যাংকে বিক্রি করেন না একসাথে সবগুলো? না
একসাথে হাল জুমলা হা ওয়া বিওয়াহিদ হ্যাঁ বিওয়াহিদ ইয়ালা চেম জুমলা শিব হয় সবাই বাংলাদেশি।
বাংলাদেশি না আপনি?
একটা বলছে 71 জুমলা মানে সব 71 করে 71 করে।
হ্যাঁ, আচ্ছা, মানে সবই 71 করে। আর আপনি এমনি ব্যাংকে বিক্রি করবেন
কত দেবে কোন এখন ইনতে লাই ইস্তেরি বাবা, লাই ইস্তেরি বাবা, লাই ইস্তেরি জালান হাদা হালাল মুসলিমিন, হালাল মুসলিমিন।
মানে 80-র নিচে রাখা জানা বেশি।
আমার এই ফিটাইব দেবে ঠিক هذا الحين هذا اقول انا كذي تقي هذا يلا 71.
হ্যাঁ ভাই, বাংলাদেশি নি? এটা কিনছেন? কত দিয়ে কিনছেন ভাই? 75 টাকা না? কত কেজি অনুমানিক?
অনুমানে 30 কেজি।
30 কেজি হবে না? মোটামুটি তো ভালো, 75 টাকা না? লম্বা চূড়া আছে। ভাই আমরা যে বাংলাদেশে মনে করেন যে, শোনেন না, বাংলাদেশে যে আমরা মানে বেশি বড় পশু হইলে মনে করেন যে এক একজনের পরিমণি নাম রাখে, হিরো আলম নাম রাখে, এ দেশে রাখেনি ভাই?
জি না ভাই,
এ দেশে রাখে না। না আসলে আমরা বাংলাদেশের কালচারটা। আপনার কোথা থেকে আসছেন?
আমরা
ফরানের থেকে আসছেন না? আর একটা জিনিস জানতে চাই, অনেকে শখ করে যে আমরা বাংলাদেশে যাই না পশুর নাম রাখে পরিমণি, তারপরে রাখে হলো হিরো আলম, এ দেশে কি রাখেনি এরকম?
না না, এখানে সবাই জাতের একটা নাম আছে না, এটা এখানে এই দেশে রাখে না, এই দেশে জাতের নাম আছে, দেশ যেগুলো যে দেশি, যেমন কি না না
এটা জায়েজ না মনে হয়? হ্যাঁ, মানে ওই ছাগলরে ছাগলে কয়, ওই দুম্বারে দুম্বারে কয়, এরকম। এখানে বেশিরভাগ ব্যবসায়িক মানে আমাদের বাংলাদেশি, তাই না?
জি অবশ্যই, সবাই বাংলাদেশ, এখানে সবাই বাংলাদেশ।
সবাই বাংলাদেশি ব্যবসা। জায়গাটার নাম কি?
তামানিয়া খামসিন। হ্যাঁ, এই যে সেবদি, সেবদি, আইওয়া সেবদি।
এই জায়গাটার নাম কি? সেবদি। সেবদি
আর বাজার নাম হচ্ছে সফা, দাখেল সফা, এটা হচ্ছে সফা, সফা অবশ্যই।
দাখিল সভা। হ্যাঁ,
যে সকল ভাইয়েরা গরু ছাগল আপনার দুম্বা ভেড়া কিনতে চায়, হেরা আপনার যদি সেবদিতে আসে, সেবদি কানাম বাজার করলে সবাই চিনে, বাঙালি যারা আছে, সস্তা পাওয়া যায় এখানে।
বাঙালি মানে একটু সস্তা ইনশাল্লাহ পাওয়া যাবে না মার্কেটে না? আরবিতে ফাটারে কি কয় জানো না? না ছাগলের আরবিতে কয় তেজ কয়, আরবিতে ছাগলের তেজ কয়, আমরা আসলে এটা জানি না। এই যে একটা, আর এই যে ওখানে আরেকটা, এই দুইটা 115 টাকা, বাংলাদেশে প্রায় 45,000, মেবি 45,000। ভাই আমরা এগুলো কিনে কি জিতছি না ঠকছি ভাই?
কিনা ভাই জিতছেন মানে 20 টাকা লাভ হয়েছে আপনার, 20 দিনার।
20 দিনের লাভ হয়েছে না? আসলে এই ধরনের মার্কেট থেকে যারা বকরি অথবা দুম্বা ক্রয় করবেন একটু রিজনেবল মানে সস্তা পাবেন।
তো কুয়েতের ভিতরে সবচেয়ে কম রেটে পাওয়া যায় চেবেদ, মানে কেবদি, চেবদি যেটার নাম হচ্ছে চেবদি।
কেপ দিয়ে
এখানে সবাই এসে পড়বেন, রেটও কম পাইবেন, মালও ভালো পাইবেন।
প্রচন্ড রৌদ্রের মধ্যে 55 ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে আসলে আমরা এই দুইটা বকরি কিনছি, এ একটা এ একটা। এখন আমরা নিয়ে যাবো। হ্যাঁ, তোমার আব্বারে ডাকো তাড়াতাড়ি। এগুলো জবে করার জন্য সামনে কিন্তু জবে করার জায়গা আছে। আর অ্যাকচুয়ালি দেখেন যে কত পশু যে আসলে মানে মারা যায়। এই যে দেখেন এখানে কয়টা দেখেন, একটা দুইটা তিনটা, এ চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, মানে অসংখ্য পশু কিন্তু আসলে মানে এখানে মানে ফেলে দেওয়া হয়েছে, এগুলো মরে গেছে। এই জন্য এই পশুর হাট কিন্তু এখানে সামনে মরে যাওয়ার পরে আসলে এগুলো এখানে ফেলে দেওয়া হয়েছে। আর আমরা এখন যাচ্ছি সামনে, কিন্তু আসলে জবে করার জায়গা আছে, ওখানে জবে করে তারপরে নিয়ে যাব। এখান থেকে আসলে জবে করে কিন্তু বাসা নিয়ে যাব, কারণ
ভিতরে যায় নাকি হিরো, কোন হিরো কারা?
বাসা নিয়ে জবে করা আসলে অনেক কষ্টকর। আর এই দেশে একটা সিস্টেম কি, মানে বিভিন্ন বাসায় বা বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো জবে করে একেবারে নিষেধ, তাই না ভাই?
কি ভাই, আপনি বলে ইংলিশ ছাড়া কথা বলেন না? হ্যাঁ কি?
এই যে এখন নিন্দ্রাতি ক বাংলা কর, বাংলা কর।
না, তুই বাংলা বেটা, তুই বাংলা, তুই ইংলিশ কাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি ও बांग्ला में ट्रांसफर कर दी, ঠিক আছে?
মানে इंडियन।
আমি इंडिया।
ओ इंडियन है, बांग्ला मालूम है आपको?
बांग्ला मालूम फुल।
बंगाली के आदमी के साथ काम करते हैं, इसलिए हो सकता है बांग्ला मालूम है आपको, है ना?
हाँ, बांग्ला के साथ।
বাংলা I love you কেমনে কবাবি?
हाँ हाँ, नहीं তুই का इंग्लिश I love you, আমি বাংলা কাবি তুমি তোমাকে ভালোবাসি।
বাংলা I love you.
তুমি नहीं है, তুমি नहीं है, আমি তোমাকে
আমি তো
বাংলায়
ভালোবাসি।
ना, हमारा
ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, Translate.
ट्रांसलेटर करता है।
O I hate you,
I hate you,
হ্যাঁ,
আমি তোমাকে ভালোবাসি।
हम तुमसे प्यार नहीं करती।
হাই ভাই, মাথা গরম যেতেছে রে ভাই। আসলে সবচেয়ে কষ্ট হইলো মনে করেন যে মাংস মানে ইয়ে কিনতে তো কোনো সমস্যা নাই, কিন্তু কোড়া কাটির মানুষ পাওয়া যায় না, এই হলো মেন সমস্যা। কারণ সবাই ব্যস্ততার মধ্যে থাকে, তো এই জন্য আসলে প্রবাসে এই জিনিসটা কষ্ট। ছুটি হয়তো ঈদের দিন ছুটি আছে, ঈদের দিন আর তো আর এগুলো প্রসেসিং করে আর তো খাওয়া সম্ভব হবে না। এই জন্য আসলে আমরা ঈদের আগে এগুলো কাট করে তারপরে সবাই ভাগ করে নিয়ে যাই। এটি আমাদের ঈদ আর এটি আমাদের আসলে খুশি।